এই মোবাইল কোন সময় আবার তুলবে? কোন সময় আবার তুলবে? মোবাইল কোন সময় আবার তুলবে?
নিজ দায়িত্বে ওনাদের নিরাপত্তা দিয়ে থানায় দিয়ে আসেন। নিজ দায়িত্বে থানায় দিয়ে আসেন। ওনাদের নিরাপত্তা দিন, ওনাদের নিরাপত্তা দিন।
বাচ্চাকে বলতেছে যে ছিনতাইকারী মহিলাটা, আমাদেরকে ওইখানে কাজ করছিলাম, একটা মহিলা বলে যে ওখান থেকে ওনার বাচ্চাকে ছিনতাইকারী রিক্সা করে নিয়ে আসছে। এখানে এসে দেখি এখানে বড় ভাইরা ধরে ফেলছে নাকি, তারপর আমরা কনফার্ম হচ্ছে এখন কি ছিনতাইকার হচ্ছে নাকি।
ওদেরকে আমি ধরছি।
এই যে এখানে।
ওদেরকে আমি ধরছিলাম, সেনাবাহিনীকে কল দেওয়া হয়েছে, সেনাবাহিনী আসতেছে।
কি হয়েছে কি?
ওরা হচ্ছে সিএনজি আসতেছিল, ওদেরকে দেখে একবারে মানে ছিনতাইকারীর মতো মনে হচ্ছিল। তখন আমি দাঁড়া করালাম, বললাম যে, "ভাই, আপনারা কোথায় যাচ্ছেন? আপনাদের কাগজপত্র কোথায়?" সে বলতেছে, "ভাই, ইমার্জেন্সি, ইমার্জেন্সি।" আর পিছনে একটা মেয়ে আছে, সে বলতেছিল, "আমাদেরকে বাঁচান।" বুঝছেন, এটা হচ্ছে কাহিনী। পরে সেনাবাহিনীকে কল দিচ্ছি, ওদের গাড়ির কোনো কাগজপত্র নাই, গাড়ি কি চুরি করছে না কি করছে সেটা আল্লাহ জানে।